আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Asifa Agro খামারের আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। আর আমি আমার খামারে নতুন করে বাউন্ডারি বানিয়ে দিচ্ছি। বাউন্ডারি বানিয়ে দেওয়ার কারণ হলো যে আমার খামারে জায়গা সংকট হয়েছে, যে অল্প ঘরে আমি অনেক বেশি পরিমাণে মুরগির বাচ্চা উঠিয়ে দিয়েছি, যার কারণে আমাকে নতুন করে বাউন্ডারি বানিয়ে দিতে হচ্ছে। কারণ এর আগেও আমি বাঁশ দিয়ে এই বাঁশ বেঁধে দিয়েছিলাম, ওখানে মুরগির বাচ্চাগুলো উঠে থাকতো, কিন্তু তারপরেও জায়গা কম হওয়ায় আমার নতুন করে বাউন্ডারি তৈরি করতে হচ্ছে। আর আমি যে বাউন্ডারিটা তৈরি করতেছি সেই বাউন্ডারিটা তৈরি করতে আমার লাগতেছে বাঁশ আর জাল। তো আমি বাংলাদেশের অনেক ভিডিওতে দেখেছি, অনেক খামারি ভাইরা দেখেছি যে এইভাবে বাউন্ডারি দিয়ে এই মুরগি লালন পালন করে। তো আমিও ভাবলাম যে যেহেতু আমারও জায়গার খুব সংকট হয়েছে, তো আমিও এই বাউন্ডারি বানিয়ে দিব। তো বাউন্ডারি বানিয়ে দিয়ে ওখানে মুরগির বাচ্চাগুলো সারাদিন ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে রাখবো। এখন আসি মূল আলোচনায়। দেখেন ভাই, যদি বাউন্ডারি দিয়ে মুরগি লালন পালন করেন সেই ক্ষেত্রে আপনার সুবিধা কি কি হবে। দেখেন, প্রথম যেটা সুবিধা হবে, দেখেন আপনি অল্প জায়গায় যদি বেশি মুরগি লালন পালন করেন সেই জায়গায় কি হবে, মুরগির বাচ্চাগুলো সব সময় দেখবেন ঠুকরাঠুকরি করে থাকবে। আর ঠুকরাঠুকরি করে থাকলে দেখবেন মুরগির বাচ্চার পরিমাণ ছোট বড় হয়ে যাবে, যে বড়গুলা বড় হইতে লাগবে আর যে ছোটোগুলা আছে তো তারা ছোট হয়ে যাবে। তো সেই জন্যে বলি যে বাউন্ডারি যদি করে দেন তাহলে আপনার এই সমস্যাটা সমাধান হবে, যে ঠুকরাঠুকরি করার যেটা সমস্যা আছে প্রথম এই সমস্যাটা আপনার সমাধান হবে। দ্বিতীয় যে সুবিধাটি আপনি পাবেন সেই সুবিধাটি হলো যে আপনার খামারে তুষের পরিমাণটা কম লাগবে। এর কারণ হলো দেখেন, আপনি যদি সকালে যদি মুরগির বাচ্চাগুলোকে এই ঘর থেকে বের করে দেন তাহলে কি হবে, সারাদিন বাউন্ডারি দিয়ে ঘোরাঘুরি করবে। আর যদি আদার পানি দিতে হয় আপনি এই বাউন্ডারিতে দিতে পারবেন, তার জন্য আপনার তুষের পরিমাণটা কম লাগবে। দেখেন, যদি মুরগির বাচ্চাগুলো সকল সময় যদি ঘরের ভিতরে বন্দি থাকে তাহলে কি হয়, মুরগির বাচ্চাগুলো অনেক পায়খানা করে, আর পায়খানার কারণ বেশি হয়ে গেলে তো খামারের তুষগুলো নষ্ট হয়। সেই জন্য যদি সারাদিন যদি আপনার মুরগিগুলো যদি বাউন্ডারিতে ঘোরাফেরা করে সেখানে আদার খায়, তো সেই ক্ষেত্রে কী হবে, আপনার খামারটা পরিষ্কার থাকবে, নোংরা হবে না। তো সেই জন্য বলি যে আপনি দ্বিতীয় যে সুবিধাটা পাবেন সেই সুবিধাটা হলো যে আপনার খামারটা খুব কম কম করে নোংরা হবে। তৃতীয় যে সুবিধাটা আপনি পাবেন সেই সুবিধাটা হলো যে দেখেন, আপনার মুরগির বাচ্চাগুলো যদি সকল সময় ঘরের ভিতরে বন্দি থাকে তাহলে কি হবে, যদি সেখানে যদি কোনো হাওয়া বাতাস না পায় তাহলে সেখানে মুরগির বাচ্চাগুলো MEA gas নামের একটি ভাইরাস তৈরি হবে তাদের শরীরে। তো সেটা হওয়ার কারণে মুরগির বাচ্চাগুলো কী করবে, সকল সময় ঠুকরাঠুকরি করে থাকবে, একে অপরকে সব সময় কামড়াকামড়ি করে থাকবে। তো যদি হাওয়া বাতাস যদি মুরগির বাচ্চাগুলো ভালো ভালো করে পায়, যদি এরকম বাউন্ডারি বানিয়ে দেন তাহলে সেখানে হাওয়া বাতাস পাবে, আর পাওয়ার কারণে মুরগির বাচ্চাগুলো সেই বেমার থেকে সবসময় দূরে থাকবে। তো এই হলো মূল তিনটা সুবিধা। আপনি যদি বাউন্ডারি বানিয়ে যদি মুরগির বাচ্চাগুলোকে এইভাবে লালন পালন করতে চান, এই তিনটি সুবিধা আপনি পেয়ে থাকবেন। আমার খামারে বর্তমান সোনালী মুরগির বাচ্চা আছে 400, আর ওই সোনালী মুরগির বাচ্চাদের জন্যই আমি মূলত এই বাউন্ডারিটা তৈরি করতেছি। দেখেন, আমার যে টাইগার মুরগির বাচ্চা আছে ওদের জন্য আমার কোনো বাউন্ডারির দরকার পড়বে না, কারণ ওদের জন্য যতটুকু জায়গার দরকার তো ততটুকু জায়গা আমি বানিয়ে দিয়েছি। তো টাইগার মুরগির জন্য কোনো বাউন্ডারির দরকার নেই, আমার দরকার হলো সোনালী মুরগির বাচ্চার জন্য এই বাউন্ডারিটা তৈরি করা। তো আমি যে বাউন্ডারিটা তৈরি করেছি তো আমার জায়গা খুব কম, সেই জন্য আমি 100 ফুট জায়গার ভিতরে আমি এই জালটা, যে জালটা দেখতে পাচ্ছেন, এই জালটা 100 ফুট আছে। তো 100 ফুট জালের দিয়ে যতটুকু ঘেরা হয়েছে তো ততটুকু বাউন্ডারি আমি দিয়েছি, এর বেশি দিতে পারিনি। তার কারণ হলো যে আমার জায়গা কম এখানে, তো সেই জন্যই আমি 100 ফুট দিয়ে এই বাউন্ডারিটা বানিয়ে দিয়েছি। আর এই বাউন্ডারিটা বানাতে আমার পুরো একদিন যাওয়ার পরেও আরও তারপরেও আমার আরও 1 ঘন্টা সময় চলে গিয়েছিল। তার কারণ হলো যে আমার খামারে যেহেতু অনেক কাজ থাকে, দেখেন ভাই 2 টাইম খামারে আমার দানা পানি দেওয়া লাগে, আর ওখানে আমার অনেক সময় চলে যায়। যেহেতু আমার একটি এই ছোট একটি টাইগার মুরগির খামার আছে আর ছোট একটি এই সোনালী মুরগির খামার আছে, তো এই দুইটাতে আদা দিতে আমার অনেক সময় চলে যায়। সেই জন্য আমি একদিনে এই বাউন্ডারিটা দিতে কমপ্লিট করতে পারিনি। তো আমার তারপরের দিনও লেগে গেছিলো অনেক সময়। তো 2 দিনে আমার এই কামটা কমপ্লিট হয়। আর 2 দিনের দিন আমি মুরগির বাচ্চাগুলোকে এখান থেকে বের করে দেই। আরও একটি কথা বলি ভাই, আমার যে সোনালী মুরগিগুলো আছে তো ওখান থেকে আমি কিছু মুরগি বিক্রি করে দিব। যদি কারো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি ডেলিভারি যেতে চান তাহলে আমি দরং ডিস্ট্রিক্টের আমি যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো। যদি কারো লাগে আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আরও একটি কথা বলি ভাই, দেখেন এই পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি এবং পেজটি Asifa Agro নামের ফলো এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এই পর্যন্ত এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করেন নাই তাদেরকে অনুরোধ করব প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা খামারকে ভালোবাসেন তারা নিশ্চয়ই আমার এই চ্যানেলটি এবং এই পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও শেষে আরও একটি কথা বলি যে ভাই, খামার করে অনেক কিছু শিখলাম, অনেক কিছু বুঝলাম। তো আপনারা যদি কেউ চান খামার করতে পারেন। আর খামার করলে একটা কথা আপনারা চিন্তা করবেন যে সব সময় জায়গা একটু বেশি রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।